সংবাদ প্রবাহ বার্তা, সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
দিকে দিকে কোটি কোটি অর্থ খরচ করে চলছে নির্মাণ, শিলান্যাস। তারই উল্টো দিকে হাজার হাজার পরিবারের পারিবারিক সমস্যা, যেহেতু পরিবারের আসল সদস্য তার মাসোহারা থেকে বঞ্চিত। তাদের চিৎকার, আর্জি, দুঃখ দিয়ে তৈরি আবেদন তুলে ধরা হলো।
আমি রায়গঞ্জ পৌরসভার একজন কর্মী।
আজকে আপনাদের কর্মবিরতি কী কারণে?
কর্মবিরতিটা মোটামুটি যারা অস্থায়ী কর্মচারী আছে তারাই করেছে, কারণ গত 2 মাস ধরে তারা বেতন পাচ্ছে না এবং পূজার সময়তে মাননীয় আমাদের সঙ্গে তখন যে আলোচনা হয়েছিল, তিনি বলেছিলেন যে এপ্রিল মাস থেকে বেতন বৃদ্ধি করবে।
পিছনে কে কথা বলতে
গত 7 তারিখে, অর্থাৎ মার্চ মাসের 7 তারিখে একটা কর্মচারীরা যৌথভাবে সিগনেচার করে বেতন 10 তারিখের মধ্যে প্রদান করবার লক্ষ্যে পিটিশন করেছিলেন এবং 11 তারিখ থেকে কর্মবিরতির কথা উল্লেখ করেছিলেন। মাননীয় চেয়ারপারসন মহাশয় তখন বলেছিলেন যে যেহেতু উচ্চ মাধ্যমিক চলছে, 18 তারিখ পর্যন্ত যেন কোনো কর্মবিরতি না হয়, তাহলে পরে শহরটা নোংরা থাকবে। তার সেই বার্তাটাকে কর্মচারীরা মেনে নিয়েছে। উনি কথা দিয়েছিলেন যে পেনশন এবং যে বেতন সেটা তিনি পরিষ্কার করে দিবেন, ডিউ রাখবেন না। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের যারা অস্থায়ী কর্মচারীরা স্বল্প মূল্যে নাগরিক পরিষেবা দিচ্ছে, তারা মার্চ মাস এবং এপ্রিল মাস, আজকে 2 তারিখ হয়ে গেল মে মাসে, তারা সেই বেতন পাননি। স্বাভাবিকভাবে তাদের বেতন, বকেয়া বেতন আর বিশেষ করে বেতন বৃদ্ধির বিষয়ে তাদের যে দাবি, সেই দাবিকে প্রতিষ্ঠা করবার লক্ষ্যে তারা কর্মবিরতির ডাক দিয়েছে।
বারংবার আপনাদের দেখা যাচ্ছে যে আপনাদের যে মায়না, সেই মায়নার জন্য 3 মাস বা 4 মাস বা 5 মাস সেই মায়না পাওয়ার জন্য আপনাদেরকে বারংবার এই বিক্ষোভে নামতে হচ্ছে, কি কারণে?
কারণ তো একটাই, কর্মচারী কাজ হচ্ছে তার পরিষেবা দেওয়া এবং পরিষেবার শেষে মায়না পাওয়া। মায়না দেওয়ার দায়িত্ব প্রশাসকের। প্রশাসক যদি সেই দায়িত্ব সঠিকভাবে পালন না করেন, তা স্বাভাবিকভাবে কর্মচারীর তো একটাই রাস্তা, সেটা হচ্ছে কর্মবিরতি। তাছাড়া তো আর কোনো উপায় নেই। এখানটা তো রাজনীতি করতে কেউ আসেননি। তাদের যে দাবি, বেতনের দাবি, সেই বেতনের দাবিকে তারা প্রতিষ্ঠা করবার জন্যই এখানটা সমবেত হয়েছে, কর্মবিরতির ডাক দিয়েছে।
এবার আপনাদের কর্মবিরতি কতদিন চলবে?
অনিশ্চিত। লক্ষ্য একটাই, শুধু বেতন দিলে হবে না, বেতন বৃদ্ধি করতে হবে। প্রশাসনকে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে।
কি কি পরিষেবা চালু রয়েছে এবং কি কি বন্ধ রয়েছে?
অ্যাম্বুলেন্স, মাতৃযান, জল, যেগুলা সরগরত, যেগুলা পরিষেবা আছে সেগুলা এই আওতার বাইরে আছে, সেগুলার বিষয়ে কেউ কিছু করছে না। পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে আবার জানিয়ে রাখি, কেউ যদি কোনো অস্থায়ী কর্মচারী স্বইচ্ছায় কাজ করতে চান, কেউ কাউকে বাধা দেবেন না। এটা কর্মচারীদের একটা স্বতঃস্ফূর্ত এখানকার মানে কর্মবিরতির ডাক। তাতে যদি কেউ কাজ করতে চান, প্রশাসকের আহ্বানকে সামনে মাথায় রেখে করতে পারেন, তাতে কেউ আটকাবে না।
জরুরি পরিষেবা চালু রয়েছে?
জরুরি পরিষেবা চালু আছে।
প্রশাসনকে বারংবার এর আগে লিখিতভাবে জানানো হয়েছে। প্রশাসনের দায়িত্ব ছিল যে তিনি যেটা কথা দিচ্ছেন সেই কথা মতন কাজ করেন। জানিয়ে কি হবে আর? আর জানিয়ে তো লাভ নাই না, এর আগেও তো জানানো হয়েছে।
বারংবার একই রকম ভাবে দাবি রাখছেন, তারপরেও এই রকম পথ আপনাদের।
কিছু করার নাই তো কি করবে আপনারাই বলুন না। শ্রমিক সংগঠনে আর বিকল্প পথ কি আছে? আমি যদি বেতন না পাই তাহলে আমি বেতন ছাড়া পেটে গামছা বেঁধে কতদিন কাজ করব? আমার পথটা কি হবে?